স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে। আর সেই স্বপ্ন দেখার জন্য, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বিলং করি তাদের কতটাই না কষ্ট করতে হয়। তাই তো আমি যেভাবে হিসেব করে আমার মধ্যবিত্ত সংসারের মাসিক বাজারগুলো করে থাকি সেই সম্পর্কে কিছু ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিয়াজ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগটি আমি মাগরিবের পর থেকে শুরু করছি, মানে সন্ধ্যার পর থেকে। এই তো আমার হাজব্যান্ড অনেকগুলো বাজার নিয়ে আসছে। তো প্রথমে বলেছিলাম আমি যেভাবে আমার সংসারের জন্য খরচ করে থাকি মাসিক বাজার, সে সম্পর্কে তোমাদের একটা আইডিয়া বা ছোট্ট টিপস শেয়ার করব। নর্মালি মাছ, মাংস, সাবান, তেল এগুলো আমাদের একবারই কিনে ফেলি। একবারে কিনে ফেললে যেই কাজটা হয়, মাস শেষে চাল, তেল, ডাল এসবের আর কোনো প্যারাই থাকে না, এক মাস হয়ে যায়। আর হচ্ছে মাছ তরকারি যেটা থাকে, বিশেষ করে মাছ মাংস, ওটাও আমরা একসাথে বাজার করে ফেলি। দেখা যায় অনেক সময় 2 সপ্তাহ 3 সপ্তাহ হয়ে যায়, আবার কখনো কখনো মাসও হয়ে যায়। সেটা নির্ভর করে খাবারের উপরে, গেস্টের উপরে। বাসায় গেস্ট আসলে তো বেশি লাগবে, এটাই স্বাভাবিক। গেস্ট না থাকলে কিন্তু আমাদের মোটামুটি 3 সপ্তাহ প্লাস হয়ে যায়। তো মাস শেষে মানে দেখা যায় কি আমাদের ওই রকম আর থাকে না, টেনশন কাজ করে না, কারণ বাজারের তো একবারে বাজারটা করে ফেললে হয় কি টাকারও একটা হিসাব থাকে, হয়তো বা একটা বড় অঙ্কের টাকা চলে যায়। দেখা যায় তুমি যদি মাছ বাজারে একসাথে 5,000 টাকার করে ফেলো, ওটা দিয়ে কিন্তু বেশ কিছুদিন হয়ে যায়। আর আমরা যারা ভাবি যে একবারে এতগুলো টাকা শেষ হয়ে যাবে, একটু মানে যখন লাগবে তখনই কিনবো, আসলে মাস শেষে হিসাব করে দেখলে হয় কি যখন লাগে তখনই কিনবো, এইভাবে আমাদের টাকা কিন্তু আরও বেশি চলে যায়। কারণ একবারে কিনলে যে আমরা বুঝতে পারি আমাদের সংসারে কতটুকু লাগছে বা কতটুকু আমরা খাচ্ছি, কতটুকু ব্যয় হচ্ছে, ওই যখন শেষ হবে তখন আনবো, এরকম করে দেখা যায় টাকাটাও কিন্তু বেশি খরচ হয়ে যায়। আর হিসেবও থাকে না যে আমাদের কতটুকু লাগে, কতটুকু আমরা খরচ করি। আমি এক মাস হচ্ছে তোমার মানে খুচরা বাজার করে হিসাব করেছি। সেটা হচ্ছে খুচরা বলতে আমার যখন লেগেছে তখন এনেছি, কতটুকু আমার খরচ হয়। যেহেতু আমার ফ্যামিলিতে আমরা মাত্র 3 জন মেম্বার, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, আমি। সো একবারে হিসাব করেও দেখেছি, মানে মাসিক বাজারটা একবারে করে। তো সবজি টবজি তো রেগুলার কিনতেই হয়, সেটা তো মানে অন্য বিষয়। তো আমি দেখেছি দুইটা হিসাব করার পরে আমার কাছে ছেপ মনে হয়েছে একবারে কিনে ফেলাটাই। দেখা যায় একবারে কিনলে একটু মোটামুটি কম দামেও কিনা যায়, যেহেতু বাজার টাজার। আর যেগুলো ফিক্সড প্রাইজের মানে রেট করা থাকে ওইগুলো তো আর কমে হবে না, সেটা তুমি খুচরা কেনো আর একবারেই কেনো না কেনো। তো আমার এভাবেই বেটার মনে হয়, তাই আমি চেষ্টা করি একটু একবারেই কিনে নেওয়ার। আমার যেই সকল আপু ভাইয়ারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটাকে ভিজিট করছেন, প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে একটা তরমুজ ছিল, এখন মানে শেষ সময় যেহেতু তরমুজের, এখন তরমুজগুলো কিন্তু ভীষণ মজার হয়, এত মিষ্টি হয় আর এত লাল হয়। তো শেষ হওয়ার আগে কিছুদিন খেয়ে নেই। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে সরবি কলা, আমার বেবির জন্য আনা। ও বেসিক্যালি এই কলাটা খেতেই বেশি পছন্দ করে।
তো এই তো আমি যখন কলাগুলো রাখছিলাম এসে বলতেছিল মাম্মি আমাকে আগে একটা দিয়ে নাও তো, বেবি টেস্ট করে দেখি এটা কি ইয়ামি লাগে কিনা। তো এই তো আমার ছোট্ট প্রিন্সেসকে একটা দিয়ে দিয়েছি। তো আমি বাজারগুলো এইভাবেই গুছিয়ে রাখি। তো কলাটাকে ঝুলিয়ে রাখবো, নর্মালি ঝুলিয়েই রাখা হয়। আর এইদিকে হচ্ছে দেখো গিট তো খুলতে না পেরে আমি ছিঁড়েই ফেলেছি। একটা করলা আছে, এটা বিশাল বড় একটা করলা, এটা দিয়ে আমার 2 দিন হয়ে যাবে। বেশ বড় সাইজের একটা করলা ছিল। তো এদিকে মোটামুটি কাঁচা সবজিও আমাদের দেখা যায় কি, বেসিক্যালি কাঁচা সবজিটা আমি চেষ্টা করি যে প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন হলেই ভালো হয়। বাট আমার হাজব্যান্ড যেহেতু সময় পায় না, একটু বেশি করে নিয়ে আসে, যেটা দিয়ে আমার 4-5 দিন হয়ে যায়। তো আমি একটু ফ্যানের নিচে রেখে শুকিয়ে তারপরে হচ্ছে তোমার একটা পরিষ্কার টাওয়াল দিয়ে মুছে রাখি, তাহলে সবজিটা কিছুদিন ফ্রিজে ভালো থাকে। কারণ যারা বিক্রি করে ওরা কিন্তু হিউজ পরিমাণে পানি দিয়ে থাকে সবজির গায়ে। এই সবজিগুলো কিন্তু আর বেশি দিন ভালো থাকে না, কিনে আনার পরে দেখা যায় পচে যায়। তো আমি এই জন্য একটু ফ্যানের বাতাসে শুকিয়ে দেন হচ্ছে টাওয়াল দিয়ে মুছে রেখে দেই ফ্রিজে। তো এইভাবে রাখলে আমার কাছে বেটার মনে হয় একটু বেশি দিনই ভালো থাকে। তো এখানে হয়তো টমেটো ছিল বাসায়, তো এই জন্য অল্প করে নিয়ে আসছিল সালাদ খাওয়ার জন্য টাটকা টমেটোটা। আর দেখো কতটুকু কাঁচামরিচ এনেছে, কারণ কাঁচামরিচও বাসা ছিল। নর্মালি লাস্টে মেবি হচ্ছে 10 টাকা পাই তো, তো বলেছে মামা কাঁচামরিচ দিয়ে দেন, এ হচ্ছে বিষয়। তো এই তো আমি বাজারটাকে রেখে দিয়েছি, ডাইনিংয়ের উপরেই রাখি নর্মালি, কারণ আমার বেবি নিচে রাখলে নিয়ে যায় খেলার জন্য। দেন আমি আমার বাচ্চার জন্য নাস্তা বানাতে চলে এসেছি। সন্ধ্যাবেলা তার হচ্ছে আবদার ছিল সে চপ খাবে, নুডলসের চপ। তো তাকে একটু নুডলসের চপ বানিয়ে দিচ্ছি ডিম দিয়ে। আর আমার হাজব্যান্ডও যেহেতু বাসা আছে, তো দেখা যায় মিলেমিশে দুজন খেয়ে নেবে টিভি দেখতে দেখতে। আর আজকে আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, শরীর চলছিলই না এরকম লাগছিল, মানে মাঝে মধ্যে খুব ক্লান্ত বোধ হয়। তো আজকে কিন্তু আমি দুপুরের জন্য রান্নাই করিনি, এই জন্য হচ্ছে শুরু করেছি সন্ধ্যা থেকে ব্লগটা। তো এই তো মেয়ের জন্য নাস্তা বানাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আজকে শর্টকাট কী রান্না করা যায়, খুবই মানে খারাপ লাগছিল। তো আমার হাজব্যান্ডকে আর বলিনি আমার খারাপ লাগছিল। আমি আসলে ভাগ্য করে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি হাজার কোটিবার আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যেই মানুষটা আমাকে এত বুঝে। আমি যদি একটু মানে খারাপ সিচুয়েশনে থাকি, একটু শরীর খারাপ থাকে, আমাকে কোনো কাজ করতে দিবে না, মানে তার সাধ্য মতো সে আমাকে আগলায় রাখে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আমি আর বলিনি যে আমার খারাপ লাগছে, তাহলে বলতো আসো দুজন মিলে রান্না করি, বা রান্না করতে হবে না বাইরে থেকে খাবার নিয়ে আসি। তো ম্যাক্সিমাম সময় হয় কি বাইরে তো মাঝে মধ্যে ঘুরতে যাওয়া হয়, তখন দেখা যায় মোটামুটি ভালোই একটা কিন্তু অ্যামাউন্ট খরচ হয়ে যায় বাচ্চার খাওয়া দাওয়া, দেন আমরাও রেস্টুরেন্টে খেলে। তো আমি আর শুধু শুধু এক্সট্রা প্যারা দেওয়া বা কী দরকার আছে, তো আমি ওকে বলিনি আমার খারাপ লাগতেছিলো, আমাকে জিজ্ঞেসও করেছে 2-3 বার। তো আমি বলেছি রাতে রান্না করব, এজন্য আর করিনি, কারণ দুপুরে যেহেতু খাবার ছিল আমি আর বেবি ওটাই খেয়ে নিয়েছিলাম। তো এই তো চপগুলো বানিয়ে দিচ্ছিলাম, একটু অল্প তেলে ভাজছিলাম এগুলো, কারণ একদম মচমচে হয়ে গেলে আমার বাবু খেতে পারে না। উপরে ক্রিস্পি, ভিতরটা একটু সফট থাকবে, তাহলে ও খুব মজা করে খেতে পারে।
তো আমি একটা প্লেটের মধ্যে টিস্যু নিয়েছি, টিস্যুর উপরে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেল যেটা থাকে ওটা টিস্যু পেপারে শুষে নেয়। তো এই তো এগুলো করতে করতে ভাবছিলাম শর্টকাট আজকে কী করা যায়। আর মানে যেটা বলছিলাম যে আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ, ওর সামনে যদি আমি জাস্ট শুধু একটু ভাত রান্না করে একটা ডিম ভাজি করে দিই যে আজকে আর আমি কিছু করিনি বা ভালো লাগেনি, কিচ্ছু বলবে না, বিশ্বাস করে ট্রাস্ট মি, ওটা দিয়ে খেয়ে উঠবে। তো এই তো এখানে হচ্ছে আমি আজকে সাদা ভাত রান্না করব। আমাদের গ্রামে আঞ্চলিক ভাষায় এটাকে সাদা বাটি বলে থাকে, মানে কড়াইতে করে দেখা যায় পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে রান্না করতে হয় এই খাবারটা। তো বৃষ্টির পরে কিন্তু মোটামুটি ওয়েদারটা গরমও হয়ে গিয়েছে, গরম পড়ে গিয়েছে। আর খিচুড়ি রান্না করলে একদমই ভালো লাগবে না। আর আমার হাজব্যান্ডের যেহেতু প্রচুর গরম, ও অনেক ঘেমে যায়, তাই আর রাতে তাকে খিচুড়ি খাওয়াতে চাইনি। তো এই তো সাদা ভাতটাই রান্না করছি। বাই the way, তোমাদের কার অঞ্চলে কী নামে চেনে এই খাবারটাকে জানাতে পারো কমেন্ট করে। এই খাবারটা বেসিক্যালি একটু খুদের চাল দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো আমার যেহেতু চালে কখনো খুদ হয়ই না, আর হচ্ছে আমি ম্যাক্সিমাম সময় খাবারটা রান্না করলে ব্লেন্ডারে দিয়ে একটু গুঁড়া করে নিই চালটাকে, মানে আধভাঙ্গা করে নিই। তো আজকে যেটা বললাম এতই খারাপ লাগছিল আর সেটাও ইচ্ছা করেনি, সরাসরি আমি ভাতের চালটাই দিয়ে রান্না করছিলাম। মানে শর্টকাটে এর চেয়ে ভালো উপায় আর ছিল না। আর পাশে চুলাতেই হচ্ছে আমি আলু বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ করার জন্য, কারণ আলু ভর্তা বানাবো আজকে, এইগুলাই হচ্ছে আমার রাতের খাবার হয়ে যাবে। তো এই তো আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এই তো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি এখানে। তো দেখা যাক, এটা কিন্তু আমার 70% হয়ে গিয়েছে, এখনও আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে বাকিটা কুক করে নেব। আমি ঢাকনা ছিদ্র বন্ধ করার জন্য একটা মরিচ ইউজ করেছি, দেখেছো আমার হাতের কাছে কিছু ছিলই না। তো ওই যে যেটা বললাম, শরীর খারাপ থাকলে আসলে কিছু গুছিয়ে করতেও ভালো লাগে না। তো যাই হোক, ইনশাল্লাহ সকালের মধ্যে বেটার হয়ে যাব, মাঝে মধ্যে একটু বেশি খারাপ লেগে যায়। তো এই তো আমার সাদা ভাত রান্না কিন্তু হয়ে গিয়েছে, দেখো কতটা পারফেক্ট হয়েছে। আমি যতটুকু পানি পরিমাণ করে দিয়েছিলাম ওই পানিতে আমার একদম পারফেক্ট হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা, লবণ টবণ, তো একটু লবণটাও চেক করে নিলাম, মনে হলো একটু লবণ লাগবে, তো আমি সামান্য আর একটু লবণ দিয়ে দিয়েছি। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তো একটু কমেন্ট করে যেও আর একটা লাইক করে দিও। আর যারা আজকে প্রথম ভিজিট করছো, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই তো নাড়াচাড়া দিয়ে আমি রেখে দিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড বারবার একটু পরে আসছিল যে তুমি ঠিক আছো তো, তোমার কি শরীর খারাপ লাগতেছে বলো আমাকে। তো আমি বললাম আমার ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি রুমে যেয়ে বসো, এখানে অনেক গরম রান্না করে। তো এই তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে ডিম ভাজি করে নেব, কারণ আমার ছোট্ট বেবিটাও আজকে ডিম ভাজা খাবে। আর অবশ্য ভাত ছিল, মানে দুপুরে একটু ভাত রান্না করেছিলাম, ফ্রিজে তরকারি ছিল দুই রকমের, তো ওটা দিয়ে তো দুপুরে মা মেয়ে খেয়ে নিয়েছি, আর ওর জন্য ভাত একটু রেখেও দিয়েছি, কারণ যদি বেবি এটা না খায় তাহলে তোকে ভাত দিতে হবে। তো আলু ভর্তা করার জন্য এখানে আমি মরিচগুলোকে বেজে নিচ্ছিলাম, দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচের আলু ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে।
তো আমার ম্যাক্সিমাম সময় কাঁচামরিচ দিয়ে খাওয়া হয়, গ্যাস্ট্রিকের সমস্যার কারণে শুকনো মরিচটা একদমই অ্যাভয়েড করে যাই। তো এই তো ছোট্ট এটা ছিল দেশি মুরগির ডিম আমার বেবির জন্য। ওর বাবা 4টা ডিম নিয়ে এসেছে কিনে, কারণ ম্যাক্সিমাম সময় আমার হয় দেশি মুরগির ডিম, আমি যদি 6টা ডিম কিনি আমার 3টা ডিম নষ্ট হয়, 3টা ভালো হয়। তো ওর বাবাকে বলেছি অল্প করে নিয়ে আসো, যদি 4টাই ভালো থাকে তাহলে ওনার থেকে এক ডজন নিয়ে আসবে। কিন্তু তো 4টার মাত্র একটা ভাজছি, বাকি 3টা দেখা যাক কী অবস্থা আছে। আর এদিকে তো 2টা পোলট্রি মুরগির ডিম নিয়েছে, আমার একটা, আমার হাজব্যান্ডের জন্য একটা। তো আজকের খাবারের মেনুতে কিন্তু আমাদের ডিম আর হচ্ছে আলু ভর্তা আর সাদা ভাত। এই খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্য ফ্রিজে তরকারি ছিল একটু মাছের, ওটা দিয়েও আমাদের হয়ে যাবে। তবে আমার হাজব্যান্ডের এই খাবারটা হলে আর কিছুই লাগে না। এখানে যদি জাস্ট বাদাম ভর্তা করে দিলে ও আরও বেশি খুশি হয়ে যেত, বাট সরি টু সে আমার একদমই উপায় ছিল না সেটা করার। কিছু আস্ত বাদাম ছিল, সেইগুলাকে চিকায়া বের করা দেন ভাজা অনেকটা সময়ের বিষয় ছিল। তো এই তো সকালবেলা দেখো আমি নাস্তা করছি, পরের দিন সকালের ভিডিও এটা। তো আজকে একটু পরোটা বানিয়েছি, আর গ্যাসের যা অবস্থা দেখতেই পেয়েছো, একদমই টিপু টিপু মানে দেখাই যাচ্ছিল না। তো খুব কষ্ট করে পরোটা দুটো বেজেছি, আর হচ্ছে সবজি রান্না করা ছিল ফ্রিজে, ওটাই খেয়ে নিয়েছি। তো দেখা যায় এদিকে 3টা ডিম যে ছিল আমার বেবির দেশি মুরগির, ওটাকে আমি একটু ওয়াশ করে নিয়েছি, খুব ময়লা ছিল। তখন রাতেবেলা তাড়াহুড়া করে দেখা যায় একটা ডিমই আমি ধুয়ে দেন বাজার জন্য নিয়ে গিয়েছিলাম, আর 3টা ডিম কিন্তু আমার ওয়াশ করা হয়নি, কারণ এগুলা এত ময়লা ছিল, সাথে আমারই কেমন যেন ধরতে আনইজি ফিল হচ্ছিলো, তাই একটু সুন্দর করে একটু ধুয়ে ক্লিন করে নিলাম। I think এখান থেকে 2টা ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ ধোয়ার সময় 2টা ডিম আমার হাতে খুব ভারী লেগেছে, মনে হচ্ছে 2টা নষ্ট হবে। এই জন্যই আমি দেশি মুরগির ডিম ঢাকা থেকে কিনি না। দেখো এখানে অবস্থা, এই ডিমটা হচ্ছে মানে নষ্ট ছিল, এতটা দুর্গন্ধ বের হচ্ছিলো এটা ভাঙার পরে। আর এই পাশের ডিমটা ভেঙেছি, এটা ভালো ছিল, এটা দিয়ে আমার বেবিকে আমি একটু নুডলস রান্না করে দিয়েছি। এই তো আমার বেবি সকালে নাস্তা। তো আমি এখনও বিছনা টিছনা কিচ্ছু গুছাইনি, কারণ ও খাবে। দেন আমি সব কিছু গুছিয়ে রান্না করতে চলে এসেছিলাম দুপুরে খাবারের জন্য। তো এই তো এখানে ভাত বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর হচ্ছে আমার বেবির জন্য আজকে একটু চিংড়ি মাছ রান্না করব। একটু মিষ্টি কুমড়া ছিল, ওটা দিয়েই অল্প একটু তরকারি রান্না করতেছি আমার বাচ্চার জন্য। আর এদিকে দেখো আমি করলা ভাজি করতেছি শুকনা মরিচ বাগার দিয়ে। তো এখানে হাফ করলা নিয়েছি, একটা করলা প্রচুর বড় ছিল, তোমাদের দেখিয়েছি, অর্ধেকটাতেই হয়ে যাবে। তো আর 3 পিস হচ্ছে রুই মাছ ছিল আমার। মোটামুটি বাজার কিন্তু আমার শেষের দিকে, কারণ গত মাসে ঢাকায় এসেছিলাম 16 তারিখে ঈদের পরে, দেন এসে বাজার করা। আজকে কিন্তু অলরেডি 14 তারিখ চলতেছে, মানে আমার 28 দিনে কিন্তু মোটামুটি মাছটা সব শেষ হয়ে গিয়েছে। তো এদিকে 4-5 পিস ছিল চিংড়ি মাছ আর 3 টুকরা হচ্ছে রুই মাছ ছিল, তো ওটাই আজকে রান্না করব। আর শিং মাছ আছে 4টার মতো ফ্রিজে। তো হচ্ছে একটুখানি মুরগি আছে আমার বেবির জন্য রেখে দিয়েছি, ও তো চিকেন খেতে খুব ভালোবাসে এই জন্য। দেন হচ্ছে এই তো আজকে কিন্তু বাজার অলরেডি করতে আমার হাজব্যান্ড চলে গিয়েছে, আর আমি এই তো মানে ফ্রি টাইম বসে বসে ভয়েস দিচ্ছিলাম, যেহেতু আজকে আমার ভিডিও আপলোড দেওয়ার সময়। আমি কিন্তু নর্মালি একদিন পরপরই ভিডিও আপলোড করে থাকি। তো দেখি সামনে থেকে ভাবতেছি প্রতিদিন আপলোড করব, দেখা যাক দিতে পারি কিনা প্রতিদিন। অবশ্যই তোমাদের সবাইকে কমিউনিটিতে পোস্ট করে জানিয়ে দেওয়া হবে যদি আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করে থাকি। সংসার করতে আসলেই বোঝা যায় আসলে সংসারে কতটা মানে প্যারা। দেখা যায় এটা কিনি ওটা শেষ, এটা নাই, মানে কি একটা অবস্থা। আমরা কিন্তু তিনজন মানুষ, তবুও ডাঙ্গা শহর থেকে হিমশিম খেতে হয় যে এত কিছু শেষ হয়ে যায়, মাস শেষে এতটা খরচ হয়ে যায়। আসলে চাইলেও দেখা যায় সেভ করা যায় না। একটা সময় দেখা যায় জিনিসপত্রের দাম কম ছিল, ওই সময়ের বিষয়টা একদমই আলাদা ছিল, বাট এখন এই মুহূর্তে এসে মানে টাকা সেভিং করা, অল্প খাওয়া বা কমিয়ে বাজার করা, এটা আসলে দুঃস্বপ্নের মতো মনে হয়। তবুও চেষ্টা করি আমি যতটুকু কম মানে খরচ করা যায়, যতটুকু সেভে চলা যায়। আমি সবসময় মানে আমার আয়ের উপরে আমার ব্যয়টাকে নির্ধারণ করে থাকি। তো এই তো এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে মাছ রান্না করব, রুই মাছ লাউ দিয়ে। তো আমি সবজি টবজি রান্না করার আগে সব কেটে একদম রেখে দেই, কারণ দুপুরের দিকে কিন্তু হচ্ছে লাইনের গ্যাস অনেক কমে যায়। তো এই জন্য সব কিছু করে রাখি যাতে গ্যাসটা বাড়লে আমি তাড়াতাড়ি রান্না করে নিতে পারি। এখানে আমি বসিয়ে দিয়েছি, লাউ দিয়ে রান্না করবো আজকে। এই তো আজকে এগুলা দিয়েই খেয়ে নেব, মানে লাউয়ের তরকারি, আর হচ্ছে ওদিকে তো আমার বেবির জন্য চিংড়ি মাছ রান্না করেছি, আর হচ্ছে তোমার করলা ভাজি। এদিকে এই তো আমি লাউটাকে কষিয়ে নিয়েছি খুব ভালো করে। আর প্রত্যেকবারই না লাউ কিনলে হয় কি আমাদের একদম বাতি বাতি লাউ পড়ে। এবার লাউটা কিন্তু মোটামুটি ভালোই কচি ছিল, খেয়ে খুব মজা পেয়েছিলাম আর টাটকা ছিল। মানে অনেক সময় হয় কি অনেক দিনের লাউ কিন্তু দেখবা কচি থাকলেও শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো এই লাউটা খুবই মানে ফ্রেশ ছিল একদম, তো ভালো লেগেছে। আর লাউয়ের তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দ। রান্না বসিয়ে দিয়ে আমি আশেপাশের মোটামুটি যা মানে এক্সট্রা কাজ ছিল ওইগুলো করে নিয়েছি। রান্নাটা হলে রান্নাঘরটা মুছেই আমি হচ্ছে গোসলে ঢুকে যাব। আর এদিকে কিন্তু আমার মোটামুটি সব শেষও হয়ে গিয়েছে করা, আমরা একদম মানে খেতে বসে গিয়েছি দুপুরে। তো আজকে আমি আমার হাজব্যান্ড একসাথে খাবো, হঠাৎ করেই বাসায় আসছে ওর একটা কারোর কাজের জন্য। তো সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।